নমস্কার, আমার সকল বন্ধুকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আপনাদেরকে আমি একটি কবিতা পাঠ করে শোনাব, কিন্তু তার আগে কয়েকটি কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হলো আমার সঙ্গে আপনাদের মতামত কার কার এক বা আপনাদের কি মতামত সেটা একটু জানতে চাই। বিগত কয়েক মাস আগে ঘটে গেল আমাদের বোনের সঙ্গে, যেটা অভয়ার সঙ্গে, তার বিচারের রায় তো কয়েকদিন আগে নিশ্চয়ই আমরা সবাই জানি যে কী হলো। তো আমার মনে হয়েছে যে বিচারের রায় ঠিকঠাক হয়নি, তার কারণ এত বড় একটা জঘন্যতম অপরাধ কেউ একজন করতে পারে বলে আমার মনে হয় না। আপনাদের কি মতামত? এটা কি সঠিক বিচার পেয়েছে? তো সেই প্রসঙ্গে এখনও যেন আমার মনে হয় যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা আছে প্রশ্ন। এই কবিতাটি আপনাদেরকে আজকে শোনাবো। কেমন লাগলো অবশ্যই জানাবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের কি মতামত, আমার সঙ্গে মতের মিল আছে কিনা সেটাও জানাবেন। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দুর্দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে। আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে, কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে।
যাহারা তোমার বিষায়েছে বায়ু, নিভায়েছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? নমস্কার। অবশ্যই জানাবেন কবিতাটি আপনাদের কেমন লাগলো, তার সঙ্গে আমার মতামত আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন।